হ্যালো বন্ধুরা, দেখো আমরা শিবরাত্রির পুজোয় বাজার করতে এসেছি। দেখো ভিড়, দেখো ভিড়, দেখেছো কি ভিড়? বাজার করছি এখন। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ভিড় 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 ভিড়, এত ভিড় দেখো, আমরা যেতেই পারছি না। তাই নীলষষ্ঠীর পুজোর বাজার করতে এসেছি। কি ভিড় রাস্তাঘাটে দেখো, রাস্তায় ভিড় দেখো। আজকে নীলষষ্ঠী, বাবার মাথায় জল ঢালবো, তাই অতিরিক্ত ভিড়, প্রচন্ড ভিড় হচ্ছে দেখো বাজারে দেখো। তার মধ্যে আবার চৈত্রি মাসের সেল, হ্যাঁ আবার সেল চলছে জানো তো, কালকে লাস্ট সেল, কালকে লাস্ট। একটু ভিড় দেখো, কি ভিড় বাজারে, ভিড় দেখো। দেখো আবার চলে আসলাম ফলের দোকানে,
কাকু একটু কম দিও।
একটা লাথি মারবো। দেখো ওই কাকু, না গো কাকু, দেখো ওই ফলের দোকানে চলে আসলাম। আপেল আপেল টুপেল দেখো এসব নিতে এই কাকুটা বিক্রি করছে।
ইন্ডিয়া
দে দে ধর,
সাইকেল আছে অনেক, ফোন সব কিছু পাবেন।
ফলের খুব দাম, কীরকম ফলের দাম দেখো। ওখানে তরমুজ,
50 টাকা 200 গ্রাম,
এ তরমুজ কত?
30 টাকা, 50 আর 20 70 মুসামি কিলো।
30 টাকা কি গো? 30 টাকা কিলো, 30 টাকা কিলো তরমুজ। ওদিকে কলা দেখো, এই 30 টাকা কিলো তরমুজ,
তরমুজ কত করে?
30 টাকা।
এত কম?
আবার এই দোকানে মৌসুমি লেবু, আপেল, আঙুর, কলা। আজকে পুজো না, ওই জন্য প্রচুর দাম, বা সবজি মানে ফলের প্রচুর দাম।
বন্ধুরা টাটা। দেখো আবার চলে আসলাম মিষ্টির দোকানে। কি ভিড় দেখো মিষ্টির দোকানে, কি ভিড়, কি ভিড় মিষ্টি দোকান। এ পুরো তোমার হাবড়া বাজারের নাম করা মিষ্টির দোকান নিতাই মিষ্টান্ন ভান্ডার, মানে ভক্ত ঘোষের, যা ভক্ত ঘোষের দোকান, বুঝলে তো? খুব সুন্দর, দেখি প্রচণ্ড ভিড়। দেখো মিষ্টি কোয়ালিটি খুব ভালো মিষ্টির এখানে। যদি কেউ হাবড়া বাজারে আসো এই দোকানে মিষ্টি খাবে, খুব ভালো। মানে দেখো প্রচুর ভিড়, জনতা মিষ্টান্ন ভান্ডার। হেভি ভিড় দেখো মিষ্টির দোকানে। এমনি সবসময় মিষ্টির দোকানে প্রচুর ভিড় হয়, তার মধ্যে হাবড়া বাজারে ভিড় দেখো, হাবড়া বাজারের ভিড় দেখো, ভিড় দেখেছো, ভিড় দেখেছো?
ধরো না এটা।
ঠিক আছে বন্ধুরা, রাখছি, টাটা।